কই মুস্তফা ভাই, মুস্তফা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ ক্যামেরাম্যান একটু সামনে আয়। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এখানেই বসে নাকি দা আপনি?
বসেন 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 ভাই, বসেন বসেন বসেন।
চাচা ভালো আছেন? আপনার আব্বা?
আমার আব্বা আব্বা
জি
আপনিও আসেন, চেয়ারটাতে আপনি বসেন।
না বসেন বসেন।
হ্যাঁ আচ্ছা, আমি শুনতে পারছি যেটা, এখানে বসেন, আপনি বসেন, না বসলে আমি বসতে পারবো না, বেয়াদবি হয়।
জি জি না ঠিক আছে।
জি জি, আমার ছেলে।
আপনার ছেলেকে নাকি, আপনার ছেলেকে আটটি দিন ধরে নাকি পাওয়া যাইতেছে না, উনি কোথায় থাকতো?
জি, আটটা দিনে পাওয়া যাইতেছে না স্যার। ওনার এই সিলেট শেরপুর মাদ্রাসায় থাকতো।
সিলেট শেরপুর মাদ্রাসায় থাকতো।
জি,
আচ্ছা, ওনার নাম কি?
নাম সাফায়ত উল্লাহ।
সাফায়ত উল্লাহ। আচ্ছা, ওনার ছবি আছে?
হ্যাঁ ছবি আছে, এই দেন, এই দেখেন আমার ছবি।
দেখি, এই হলো ছবি।
জি জি
দেখি ছবিটা ভালোভাবে দেখেন তো। এই হইলো তার সাফায়তুল্লাহর ছবি।
জি,
আর এই সাফায়তুল্লাহ, আপনি সাধারণ ডায়েরি করছেন, জিডি করছেন?
জিডি করছি আমি সিলেট মৌলভীবাজার।
দেখি পিছন, এই জিডি করছেন, দেখা যা বরাবর অফিসার ইনচার্জ মৌলভীবাজার সদর থানা, মৌলভীবাজার জেলা।
জি জি জি, আমার ছেলে লেখাপড়া করতে ছিল ওই শেরপুর মাদ্রাসায়।
এখানে কি করতো আপনার ছেলে? হাফিজি লাইনে পড়তো।
হ্যাঁ হ্যাঁ, পাবি।
হুম
আচ্ছা চাচা, আপনার তো নাতি, আপনার নাতি।
নাতি, হ্যাঁ আমার নাতি।
এখন আমি ছবি সহ ভিডিওতে দিতেছি, যদি আমার অডিয়েন্স যারা আছেন আপনাদের কাছে বিনীত অনুগ্রহপূর্বক দুইটা কথা বলবো, যে যদি এই এই ব্যক্তিকে যদি পাওয়া যায়, ছেলেকে, দয়া করে আপনারা সবাই একটু ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যদি এই ছেলেকে পাওয়া যায় অনুগ্রহপূর্বক, আমি ওনাদের, আপনার মোবাইল আছে না,
হ্যাঁ আছে আছে আছে।
হ্যাঁ আছে।
মোবাইল নাম্বারটা, আপনার নাম্বারটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিব।
জি জি জি,
যদি পায় আপনারা অবশ্যই ফোন করে এই ছেলের বাবাকে একটু সান্ত্বনা স্বরূপ আপনার ফোনে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর ভিডিওটা যত পারেন ভাই শেয়ার দিবেন প্লিজ ভাই, দয়া করে। একটা ভিডিওই তো আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আমি কিন্তু এইভাবে বলি না আমার চ্যানেল, আপনারা জানেন আমি কাউকে বলি না আমার ভিডিও শেয়ার করেন, আমি কাউকে এই ধরনের কথা বলি না। আজকে একটা কথা না বললেই নয়, এই মুরব্বী মানুষটা কান্দতাছে, আয়া দেখি,
যে যে নাতিটা যদি পাওয়া যায় তাহলে আপনি বরণ বরণ করলাম যে এই আর একটা থাকে আর কি আদর করে।
আয়া দেখি উনি কান্দতাছে, উনি ওনার নাতি, উনি কান্দতাছে যে আমার নাতিটা সিলেট পড়াতে দিছিলাম একজন, হ্যাঁ হারায় গেছে।
হ্যাঁ জি
আমার কাছে বলতেছে যে ওনার নাতিরে যে রাখবো একদিন রাখে, দুই দিন রাখে, পাঁচ দিন রাখে, তার ভরণ পোষণের টাকা পয়সা খরচপাতি সব উনি দিতে বাধ্য না।
জি হ্যাঁ হুম
জি জি
শুধু অনুগ্রহপূর্বক ভিডিওটা একটু সবাই একটু শেয়ার করে দিবেন। আর শেয়ার করে দিয়ে এই এই যে এই ছবিটা আবার দেখেন আপনারা সবাই, এই দেখেন, দেখছেন এই ছবিটা, তার নাম সাফায়াত, আর সাফায়াত উল্লাহ তার নাম।
উল্লাহ।
হ্যাঁ, হাফিজ লাইনে পড়তো, মৌলভীবাজার থানায়, সদর থানার মধ্যে সে তার পড়াশোনা ছিল। আর এই থানায় একটা সাধারণ ডিডি ডায়েরি করা আছে, জিডি করা আছে। আর এই হলো ছেলের বাবা।
জি জি জি।
ছেলের বাবা মানে উনি আর হইলো ছেলের দাদা। হ্যাঁ, এরা খুবই পরিবারটা একবারে ভাঙ্গে গেছে, মন ভাঙ্গে গেছে, কারণ আটটি দিন ধরে খুঁজতেছে পাইতেছে না। তো দয়া করে যদি আপনার মাধ্যমে যদি এই ছেলেটাকে পাওয়া যায়, আমার প্রিয় দর্শক যারা আছেন, আমার কলিজার ভাই বোনেরা সবাই একটু শেয়ার করে দেবেন বেশি বেশি, যাতে করে এই পিচ্চি ছেলেটাকে তার বাবা মা, তার দাদা যাতে করে তাদের পাশে পায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভাই দু একটা কথা বলেন আপনার ছেলের জন্য।
হ্যাঁ, আপনারা যে আপনারা আমার ছেলেকে পান, আমি অনেক খুশি করবো, দোয়া করব। আমাকে নাম্বার ইয়ে করবো, নাম্বারে আমার সঙ্গে কথা বলবেন, আমি যাব আপনার কাছ থেকে আমার ছেলেকে আনবো, আপনাকে আমি দুই কথা বললে খুশি করে আসবো।
ভাই কথা এলাতেই আমি যাই গা, অনেক দূরত্ব আইছি, খবরটা আইছি আপনারা খবরটা ভাই আমি ঠিকঠাক পাচ্ছি না, বুঝুন এটা দিলে আইছি।
হ্যাঁ ঠিক। আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আল্লাহ আল্লাহ হাফেজ।